Welcome to my channel Dola art and craft. আজকে আমি দেখাবো কিভাবে ক্রসেট সুতোয় বা কুশি কাটার সাহায্যে কিভাবে ঘরের পরার স্লিপার বানাতে হয়। প্রথমেই আমি চেন বানিয়ে নিচ্ছি। চেনটা কিন্তু পুরো দেখাবো না, চেনটা 120টার মতো ঘর নিব। সেটা যে যেমন সাইজের স্লিপার বানাতে চান সেই হিসাবে নিতে হবে। কেউ যদি ছোট স্লিপার ছোট বাচ্চাদের বানাতে চান তাহলে সেটা পায়ের মাপ অনুযায়ী চেনটা বানাতে হবে। হ্যাঁ, আমি এখানে 120টার মতো নিয়েছি। এই যে আমি কিছুটা চেন দেখালাম, এবার আমি স্কিপ করে যাব। এই যে পুরোটা চেন বানিয়ে নিয়েছি আমি। এবার হাফ লং করে যাব পুরোটা লাইন জুড়েই। হাফ লং তো জানাই আছে, প্যাচ ছাড়া যেটা করতে হয় ওটাই হাফ লং। এই যে আবার হাফ লং এই যে তুলে নিলাম। এবার দুটোর মধ্যে দিয়ে একটা সুতোকে বের করে নিয়ে একটা বানিয়ে দিলাম। এইভাবেই পুরোটা চেনে প্রত্যেকটা ঘরে এরকম তুলতে থাকবো। এই যে আবার তুলছি, এরকম পুরোটা লাইনেই তুলব। আমি একটা পুরো লাইন কমপ্লিট করে নিলাম। এবার সেকেন্ড লাইনে এসে দুটো ঘর শুধু তোলা দেখাচ্ছি। একইভাবে করে যাব হাফ লং দিয়ে, একইভাবে করে যাচ্ছি। এরপর আমি অনেকটা জায়গা কিছুটা করার পর একেবারে স্কিপ করে যাব, কারণ একই জিনিস বারবার দেখালে শুধু সময়টা নষ্ট হবে। একইভাবে পুরো করে যেতে হবে। এখানে আমি 10টার মতো লাইন করে ফেলেছি। এবারও একেবারে পুরোটা কমপ্লিট করব। যে যে সাইজের বানাতে চান, মানে যেরকম ছোট বাচ্চা হলে একটু ছোট বানাতে হবে, বড় মানুষদের হলে একটু বড় বানাতে হবে। আমি এটা 14-15 বছরের পরার মতো বানিয়েছি। আমি এখানে টোটাল লাইন নিয়েছি 40টা লাইন বানিয়েছি। এবার চারিদিকটা এই যে সুতো দিয়ে এই যে একটা ঘর স্কিপ করে করে যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এইভাবেই সেলাইটা করে যাব, করে গিয়ে টেনে নিয়ে বেঁধে দিব যাতে গোল শেপ হয়। আমি কিছুটা জায়গা জুড়ে দিব, এই যে যেভাবে দুটো মাথাকে নিয়ে কিছুটা জায়গা জুড়ে দিতে থাকবো। এখানেও আমি কিছুটা জায়গা স্কিপ করে যাব, কারণ একইভাবে তো কিছুটা করব, এই ধরুন 1 ইঞ্চির মতো করে যাব এরকম। এখানে আমার জোড়ানোটা শেষ হয়ে গেল। এটা পায়ের মাথার দিকটা হয়ে গেল। এবার গোড়ালির দিকটা করব। গোড়ালির দিকটা করার জন্য একইভাবে সেলাই যেভাবে এখানে করলাম এখানেও ঠিক সেইভাবেই করব। এখানেও কিছুটা করার পর স্কিপ করে যাব। দুটো মাথাকে নিয়ে ওই পাশ থেকে সুতো দিয়ে বানাতে থাকব।
আমি যেভাবে জোড়াচ্ছি এভাবে জোড়ালে জিনিসটা খুব মজবুত হবে, খুলে যাওয়ার ভয় থাকবে না। আরও অন্যভাবেও জোড়ানো যায়, সুতো দিয়েও জোড়ানো যেত, হ্যাঁ, যার যেটা সুবিধা হবে সেটা করে নেবেন। এখানে আমার জোড়ানোটা শেষ হলো। এবার আমি ঠিক গোড়ালির জায়গাটা যাতে জুতোর মতো শেপ হয় সেই জন্য সুতো দিয়ে ওই জায়গাটাকেও সেলাই করে দিব। এবার আমার পুরো সেলাইটাই কমপ্লিট হয়ে গেল। এবার উল্টে দিচ্ছি, উল্টে দিলেই জুতো তৈরি হয়ে, স্লিপারটা বা জুতোটা তৈরি হয়ে গেল। এটা ঘরে পরার জন্য ভীষণ আরামদায়ক শীতের দিনে। আমি ভিডিওর একদম শেষে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।